এই ব্রিজের পাশ দিয়ে বয়ে যাচ্ছে তিতাস নদী, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি অলরেডি বৃষ্টি চলে আসছে, আমি ভিজে ভিজে ভিডিও করতেছি, আপনারা দেখার জন্য প্রস্তুত থাকবেন। এরকম নৌকা দেখি নাই, বাতাসে চাঁদ আকাশে।
আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ব্রাহ্মণবাড়িয়ার সেই বিখ্যাত Sheikh Hasina bridge.
What's up, brother? This is me Bijoy. Welcome to my page Bijoy on the go. বেশ অনেকদিন পরে আবার চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে এই মুহূর্তে আমি আছি ব্রাহ্মণবাড়িয়া Sheikh Hasina bridge.
এই ব্রিজটি অনেকের কাছে শেখ হাসিনা সড়ক নামে পরিচিত। এই ব্রিজটি নির্মিত হয়েছে 2023 সালে এবং এর আকৃতি ইংরেজি বর্ণমালার Z অক্ষরের মতো। এর আকৃতির জন্য এটি স্থানীয়দের কাছে অনেক জনপ্রিয় একটি স্থান। ব্রিজটির নিচ দিয়ে শান্তভাবে বয়ে যাচ্ছে তিতাস নদী, যার সৌন্দর্য এই ব্রিজকে আরও সুন্দর করে তুলছে। এই সড়কটি ব্রাহ্মণবাড়িয়া সদরে কালীবাড়ি মোড় থেকে হাতের ডান দিকে শিমুলকান্দি রোডে অবস্থিত।
মামা কি হচ্ছে বন্ধু এখানে? বাতাসে চাঁদ আকাশে। তো এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া অবস্থিত। এখানে চলে আসছি অনেকদিন পরে। অনেকদিন বলতে এটা আমার প্রথমবার। এটা হচ্ছে সামনে একটা দেখলাম যে এখানে জেট সিস্টেম না, এভাবে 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 আর কি। আর এখানে যে অটো দিয়ে আসছি আমরা, এখানে হয়েছে কি, ওই যে বাতাসের কারণে এখন কিন্তু বৃষ্টি আসতেছে, বৃষ্টির কারণে বাতাসে এটা ছাদ আকাশে হয়ে গেছে, বাতাসে ছাদ আকাশে। আর আমার বন্ধু আব্দুর রহমান এখানে ছাদ ঠিক করতেছে আর কি, এটা ব্যস্ত। এটা হচ্ছে তিতাস নদী। হ্যাঁ, তো এই যে বাতাসটা দেখতে পাচ্ছেন, নদীটা খুব ভালো লাগতেছে সেই। আর বিশেষ করে এর এরকম নৌকা এরকম আমি আগে দেখি নাই, এরকম দেখি নাই। নৌকার স্টাইলটা অন্যরকম, আমরা সচরাচর এরকম নৌকা দেখি নাই। আমি এটা ফার্স্ট দেখলাম এরকম, কিন্তু আমরা অন্যরকম নৌকা দেখছি। এখানে যেটা দেখলাম যে হ্যাঁ, এই নৌকা করে ঘুরতে যায় মানুষ, ঘন্টা হিসাবে কত টাকা নেয় বলতে পারলাম না।
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে এখানে আসতে হলে রিক্সা ভাড়া পড়বে 40 থেকে 50 টাকার মতো। এই সড়কটির কারণে মণিপুর, শাহবাজপুর, বিজয়নগর সহ আশেপাশে এলাকার মানুষের যাতায়াত ব্যবস্থা অনেক সহজ হয়েছে।
এই ব্রিজের পাশ দিয়ে বয়ে যাচ্ছে তিতাস নদী, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি অলরেডি বৃষ্টি চলে আসছে, আমি ভিজে ভিজে ভিডিও করতেছি, আপনারা দেখার জন্য প্রস্তুত থাকবেন। তো এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি অটোর ভিতরে ঢুকে পড়ছি। একটু আগে দেখলেন আমি কি পরিমাণ বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য ভিডিও করছি। তো এখন এই মুহূর্তে আমার সামনে আমার বন্ধু আছে এখানকার, সে এই নদী সম্পর্কে বা একটু ব্রিজের সম্পর্কে কিছু বলবে। আমি তার কাছে আছি, আমার সাথে আছে রহমান ভাইয়া। বলো কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
বলো।
আমাদের এইখানে ব্রিজটা হচ্ছে, এটা মূলত আওয়ামী লীগের আমলে হয়েছিল। তো এখানে অনেক পর্যটক আসে বিকালের দিকে এবং অনেক পর্যটক থাকে। এটা হচ্ছে তিতাস নদীর পার। অনেক মানুষ এইখানে আসে ঘুরতে। তো এটা তিতাস নদীর পাড়ে অবস্থিত Sheikh Hasina Bridge নামে।
তো আজকের এই Sheikh Hasina Bridge আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।